চুরি করে খাইব নি না ডাকাতি করে খাইতো?
আমাদের মতো ছেলের ভাই
রিক্সা চালাইয়া খাইতে পারতো না তো কিতা করে খাইতো?
Please, please, side.
না, হ্যাঁ হ্যাঁ,
হাজার হাজার গরিব হল রিক্সা রাখে, আমরা রাখি। আমরা যেখানে আপনার পারমিশন নিয়ে মিটার দিছে সরকারে,
সরকার আপনি এই কাজের জন্য মিটার দেয় নাই, আপনাকে মিটার দিচ্ছে আপনি বাণিজ্যিক কাজে।
আপনি তো বলে দিতেন এগুলো করবেন না আপনারা।
না, এটা ওই পিডিবি বলে দিবে।
মিটার তো আজকে আনা হইছে না, এই মিটারটা তো অনেকদিন আগে আনা হইছে গিয়া, পারমিশন দিছে।
হ্যাঁ,
আপনারা সব দিকে দেখেন, জনগণ তো সরকার, সরকারের তো আমরা।
আমরা দেখবো না, এটা পিডিবি পিডিবি দেখতেছে।
নিম্নে এক সপ্তাহ আগে নোটিশ দিলে আমরা অবশ্যই এটা বন্ধ করতাম।
হ্যাঁ, এই যে
এক সপ্তাহ আগে আমরা নোটিশ দিলে আমরা নিজস্বভাবে নিজেদের দায়িত্বে আমরা লাইনটা খুলতাম।
এই যে আজকের দিন আমরা লাগাইয়া
আমরা এক সপ্তাহ নোটিশ পাইছি না, কোন কইতাম এটা বুঝছেন নি? আমরা যদি এক সপ্তাহ আগে নোটিশটা দিতাম তাহলে আমরা নিজের নিজ দায়িত্বে সবকিছু বন্ধ করলাম। এই তার কিন্তু আমরা টাকা দিয়ে পয়সা দিই না, গরিব মানুষ আমরা, আমরা গরিব মানুষ কিনছি আমরা টাকা পয়সা দিয়া।
আপনারা তো আপনারা সরকারি সুযোগ করিয়া আপনারা দেখা যায় লুট করি লইয়া যাইবা কিনা।
আমরা এক সপ্তাহ আগে নোটিশ দিলে আমরা নিজ দায়িত্বে সব লাইন সব নিজের দায়িত্বে বন্ধ করলাম।
এরপরে যদি দেখতা আপনারা ইয়া পাইতা ফাইন করুক, অসুবিধা নাই।
আমরা তো এই নোটিশটা পাইছি না, আমরা ওটাই আবদার, আমরা নোটিশ দিলে গতি হয় না, আমরা গরিব মানুষ, তার কিন্তু আমরা টাকা দিই কিনা হয়েছে।
আমরা তো কোনো নোটিশ পাইছি না, কিচ্ছু পাইছি না, হঠাৎ করে অভিযান, বুঝছেন নি? আমরা যদি মনোরোগা জানাই তো উনি আমরা কুলিয়া রাখিয়া
আসলে জিনিসটা তো অটো রিক্সা আমরা শুনেছি যে অবৈধ।
অবৈধ তো ঠিক আছে, অবৈধ করে অবৈধ পারমিশন দিছে কে? কারেন্টের মিটারও কাগজ আছে, সকলতা আছে, যে মিটারটা বইয়া গেছে সে সরকারি মানুষ, এই মিটারটা তো আমরা আনছি না।
সুপার মিট ছাড়া তো ইঞ্জিন মোটর বেটা ইটা আইছে না। কথাটা কিটা হইছে আমরা যদি
অবৈধ করছেন আইয়াও সাথে সাথে এই যে আমরা লাইনগুলা আমরা তো খুলিয়া দিতাম পারি না, যদি উনি ওয়ান সিটিত নিয়ে দিতাম, জেলা প্রশাসকের কাছে আমরা নিয়ে দিয়ে জমা।
বুম নামাইলো, বুম নামাইলো।
আমরা দেখেন আমরা কাগজ অবৈধ নেই, আমরা জিনিস অবৈধ নেই। আপনারা ইয়া তালা মারিয়া যাইবা গিয়া, বন্ধ করিয়া যাইবা কি, সব তাল লইয়া যাইবা কি, ই কোন ধরনের কারবার ভাই? হ্যাঁ, আমরা তো কোনো নোটিশও পাইছি না। অবৈধ আমরা জানি, অবৈধ করা হয়েছে গিয়া, কোনো রিক্সা বারণ না। আমরার দাবি হইল তাই সুষ্ঠুভাবে আমরা এখান দেখার লাগে, তদন্ত করার লাগে। যার অবৈধ ফাইন আপনি ফাইন করুক, অসুবিধা নাই, বিল কেনে দেয় না,
আমরা সরকারের ট্যাক্স দিই,
বুঝছেন? আমরা কাগজপত্র দেখো
অটো রিক্সা তো পুরোটাই রাস্তায় চলাচল অবৈধ।
অবৈধ করছেন ঠিক আছে, অবৈধ মানের তো রিক্সা তো বারণ না, আপনারা কথা মানের।
অবৈধ সুবিধা কে দিছে? অবৈধ সুবিধা কে দিছে?
আমরা গ্যারেজ পত্রিকা গ্যারেজ।
এইগুলা আপনারা যে কোন অবৈধ,
অবৈধ সুবিধা কে দিছে? এই যে কোটি কোটি টাকার মাল সুবিধা কে দিছে?
এই যে রিক্সাখানিত বিক্রি হয়, এগুলা কিতা বৈধ থাকেনি?
দোকানও বিক্রি করতেছে
দোকানদার হল যে বেচে গিয়া রিক্সাগুলো, এগুলা বৈধ থাকেনি?
বেচে, এগুলো তো আমরা আইনে কাজ করতেছি।
একজনে কথা বলেন, একজনে কথা বলেন।
গরিব হলর আপনারা বদুয়া লইরা গিয়া দেশের প্রতি ক্ষতি, বুঝছেন? গরিব হলর তো আজকের দিনের বাত নাই।
কি বলবো ভাই, এখন আর কোন চাই। গাড়ি একটা আছে আমার, একটা গাড়ি নিয়ে আমি চলি, আমার বাচ্চা কাচ্চা নিয়ে চলি। আমার গাড়িটা এখন বর্তমান অবস্থায় বন্ধ করে রাখিয়া দিছে, চলতাম পারলাম না, চালাইবার কোনো পথ নাই। বার হইলেই পুলিশে তাবায়, পুলিশে ধরে মারে, এই করে গাড়ি দরিয়া লায়, গাড়ি নিয়া ভাঙ্গিয়া লায়। এখন খুব বর্তমান অবস্থা মনে করে নেন আমরা যে এই যে গাড়িটা, এই গাড়িটা নিয়ে আমার সংসার যাবতীয় চলাচল সম্পূর্ণ আমার।
বর্তমানে এই দ্রব্যমূল্যের বাজারে আমাদের মতো নিম্ন আয়ের মানুষ টিকে থাকা এখন খুব মুশকিল।
আমাদের যে আপনার বিকল্প কোনো ইনকাম সোর্স এর ব্যবস্থা নাই, সিলেট আপনার হকার বসতে দিচ্ছে না, পাশাপাশি আপনার ধরেন অন্য কোনো কর্মসংস্থানে যে আমরা যাবো আমাদের ওই ধরনের ইনভেস্টমেন্ট নাই, আমাদের ওই ধরনের অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো না। একটা রিক্সা আমরা অনেকটা ধার দেনা করে কিনি। গভর্নমেন্ট আজকে বিগত প্রায় 2011 সালের প্রতি গাড়িগুলা এভাবে চলছে, বন্ধ হচ্ছে। তো তার চেয়ে ভালো হয়তো আমাদেরকে যদি একটা নীতিমালা করে দিয়ে দিত, আমরা এই গভর্নমেন্টের নীতিমালা অনুযায়ী চলতে পারতাম, ট্যাক্স দিতে পারতাম, ট্যাক্স দিয়ে যেন আমরা গাড়িটা চালাইতে পারি। এই যে দুদিন পর পর ভাই আজকে দেখেন, এই আমি তো হয়তো আপনার সাথে কথাটা বলতে পারতেছি, অনেক মানুষ তার নিজের কষ্টে আজকে রাতটা সে কি খাবে সেটা তার বলার মতো ইয়ে নাই। তার বাচ্চা কাচ্চা নিয়ে আজকে রাতটা দেখেন মাস শেষ হয়ে আসছে, আজকে মাসের প্রায় 24 তারিখ, 6 দিন পর আমাদের বাসা ভাড়া, বাসার বাচ্চাদের স্কুলের বেতন, আপনার টিচারের বেতন, আদার্স খরচ, আমাদের মতো মানুষ কি করে খাবে ভাই? আমাদের এই যে আমার মা, এই যে আমার মা, আমি কখনো ভাই মিডিয়ার সামনে কখনোই আমি কোনো ধরনের কোনো সাক্ষাৎকার দেওয়ার জন্য কিংবা ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না, বুঝছেন? এখন আমরা কোথায় যাব? আমাদের মতো মানুষ আমরা কোথায় যাবো? আমরা কি রোহিঙ্গা এই দেশের ভাই? মায়ানমার থেকে আপনার রোহিঙ্গারা আজকে 10-12 লাখ রোহিঙ্গারা এই দেশে পৃষ্ঠপোষকতা পাইতেছে। আমরা এই দেশের নাগরিক, আমার মা আমার বাবা এই দেশের নাগরিক, আমরা এই দেশের নাগরিক, আমাদের সন্তানরা এই দেশের নাগরিক, আমরা কোথায় যাব? ডক্টর ইউনূস সাহেবকে আমরা কে আজকে এই জন্য বসাইছিলাম 5ই আগস্টের পরে। এই কি ছিল জুলাই আন্দোলনের স্পিড, এটাই ছিল আমাদের কি আপনার অর্জন ভাই। এই জুলাই আন্দোলনে কোন শ্রমিকরা আন্দোলন করে ভাই? ভাই আমরা কি এই দেশের নাগরিক না?
চুরি করে খাইব নি না ডাকাতি করে খাইতো?
আমাদের মতো ছেলের ভাই আজকে।
রিক্সা চালাইয়া খাইতে পারতো না তো কিতা করে খাইতো? যার ঘরে পাঁচজন মানুষ আছে এত মরা ছাড়া আর উপায় নাই।
মানে এগুলা সব কিছু সুযোগ সুবিধা কে দিছে? সরকার দিছে। এটা হলো চার্জ দেওয়া সরকার দিছে না, এটা মিটার সরকার লাগাইছে না, সব কিছু সরকার দিছে। এখন হঠাৎ করে আয়া হামলা করিয়া সব কিছু বন্ধ করে দিব, আমরা এগুলো লইয়া কই যেতাম? আমাদের তো কোনো ভাড়াও নাই যে আমরা বাড়ি যাবো, আমাদের দেশে বাড়ি যাবো, আমি ভাড়া নাই তো আমি যাইবো কিভাবে? এই গাড়িটা কিভাবে নিবো আমি?